हा काल्या, खाऊ देऊ का?
মানুষের মতো কথা বলছে কাক, পাপা বলে ডাকছে, আবার কখনো পরিবারের সদস্যদের নাম ধরে ডাকছে। মারাঠি ভাষায় শুধু এক দুটি শব্দ নয়, মাঝে মাঝে পুরো বাক্য বলছে এই কাক। সাধারণত যেখানে ময়নাসহ কিছু সংখ্যক পাখিকে মানুষের মতো কথা বলতে দেখা যায়, এমনকি কোকিলের কণ্ঠে গান শোনা যায়, কিন্তু সেখানে কাকের মুখে মানুষের মতো শব্দ শোনা অবাক করার মতো বিষয় বটে। আর এভাবে মানুষের মতো কথা বলে রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই কাক, যাকে দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক মানুষ।
आई कुठे? आई कुठे आई?
এই ব্যতিক্রমী কাকটির গল্প শুরু হয় ভারতের মহারাষ্ট্রের পালঘর জেলার ছোট্ট এক গ্রামে। প্রায় 3 বছর আগে মাটিতে পড়ে থাকা একটি আহত কাকছানাকে তুলে আনেন এক গৃহবধূ। কাকটি কাঁপছিল, উঠতেও পারছিল না। তখন তিনি সেটিকে বাড়িতে নিয়ে আসেন। তারপর থেকেই শুরু হয় এক নতুন সম্পর্ক। কাকটি ধীরে ধীরে সেরে উঠতে থাকে আর পরিবারের সদস্যদের সঙ্গে কাটাতে কাটাতে এতটাই মিশে যায় যে আজ সে যেন হয়ে উঠেছে পরিবারেরই একজন।
काल्या.
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তাদের ছেলেমেয়েরা কাকটির সঙ্গে খেলতো, কথা বলতো, আর সেখান থেকেই কাকটি শেখে মানুষের ভাষা। এখন সে পাপা, মা, এমনকি তুই কেন বাড়ি আইলি, তুই কি করছিস, এমন সব প্রশ্ন করতে পারে। শুধু তাই নয়, কেউ বাড়িতে এলেই কাকটি বলে বসে, তোর কাজ কি? মারাঠি ভাষায় এরকম অনেক কথাই বলতে পারে এই কাক। তার কথা বলার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভাইরাল হয়ে যায়। আশপাশের গ্রামের মানুষ কাকটিকে দেখতে ভিড় করছেন। কেউ কেউ নিজের নাম বলেও কাকের মুখ থেকে জবাব পাওয়ার অপেক্ষায় থাকেন।
सबने देखा है कि पैरोट तो बोलता है, लेकिन कौवा कभी देखना कभी देखा है ना कभी सुना है। लेकिन यहाँ जो आश्चर्य हुआ है, पहली बार कौवा ये इन फैमिली के अंदर जो उसने पाल रखा है, वो 3 साल पहले पाला था और अचानक उसको 2-3 महीने पहले।
একজন দর্শনার্থী জানান, তবে সব থেকে মজার ব্যাপার হলো এই কাক সারাদিন বাইরে উড়ে বেড়ায় অন্য কাকদের সঙ্গে, কিন্তু সূর্য নামার আগেই আবার বাড়িতে ফিরে আসে, যেন এটাই তার নিজের ঘর। Kanis Fatema Shimu, RTV.